গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে আসলাম রোজকার মতো রুটিনে রান্নাবাড়ি করতে। চলো দেখি আজকে কি রান্না করব তোমাদের দেখাই। আমি এই যে ঝিরিঝিরি করে লাউ কেটে নিয়েছি, লাউ ঘন্ট করবো। আর এটা যে আলু দিয়ে, কাঁকরোল দিয়ে, পটল দিয়ে ঝিরিঝিরি করে কেটে দিয়েছে মেয়ে, এটা ভাজা করবো। আর দেখো এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করবো। এই যে ভাইয়ের খাবার হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো কি করছে, তোমরা তো বলো। এই দেখো আমার মেয়ে দেখো, ওনা কয় আটি লতি এনেছে দেখা। দেখো এই কচু লতি নিয়ে আমাদের ঘরে এত ঝগড়া। দেখো এক আটি দেখাচ্ছে, এই যে দুই আটি, এই যে তিন আটি, আবার ও এক আটি নিয়ে বাচ্চে, মানে চার আটি কচুলতি নিয়ে এসছে। তাহলে এই কচুলতি তুমি বলো, দুদিন পর পরই কচুলতি রান্না করি, এই কচুলতি বাঁচতে কত কষ্ট। এই কচুলতি বেছে রান্না করা যায় রোজেরটা রোজ, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। কচুলতিটা সবাই ভালোবাসে আমাদের ঘরে, কিন্তু খাটতে হয় বলো। কচুলতিটা মানে শর্টকাটে হয় না, রান্নাটা তাড়াতাড়ি হয় কিন্তু বাঁচতে প্রচুর ঝামেলা। তা ও এখন বাচ্চা দেখো, ওর ছেলের আজকে ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিতে যাবে, এই জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। বলছে দাও মা আমি তাড়াতাড়ি করে তোমাকে কেটে দিই, তুমি রান্নাটা করো, তার জন্য ও কেটে দিচ্ছে। এ দেখো আমি এখন সব গুছিয়ে নিয়েছি, এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ফটাফট করে এখন রান্না করে নেবো। কেন ভাই ভ্যাকসিন দিলে, ভ্যাকসিন হলে তারপরে যা কান্নাকাটি শুরু করবে, জ্বর আসবে, ব্যথা হবে, তার জন্য তাড়াতাড়ি করে ওকে মানে সামলাতে হবে। তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই, তারপরে ওকে নিয়ে আবার যেতে হবে। চলো রাখছি। দেখো বন্ধুরা সন্ধ্যার টিফিন, পাস্তা, গরম গরম পাস্তা। হুম, পাস্তাটা সবাই ভালো খায়, চাউমিন তো হয়ই, আজকে একটু পাস্তা করলাম। তো চলো সবাইকে দিয়ে দিই পাস্তাটা।